Mobile number. আমার এখানে নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয় হারমোনিয়াম। হারমোনিয়াম নতুন হারমোনিয়াম যদি কারো লাগে আপনারা অর্ডার করবেন, আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল যোগাযোগ করবেন। আমার এখানে নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়। আর অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতেছে, ওগুলো আমি কিনি। পুরাতন হারমোনিয়াম অনেকে যদি বিক্রি করতেছে, ব্যবহার করেন, ওইগুলো আমি কিনি, ওগুলো আপনারা বিক্রি করতে পারবেন। আর আমার এখানে নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়, নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়। এবং হারমোনিয়াম সম্পূর্ণ ফুললি সেগুন কাঠের, ফুললি সেগুন কাঠ, বারমাটিক সেগুন কাঠ দিয়ে আমি হারমোনিয়াম বানাই দিব, আপনি হারমোনিয়াম গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। আর আমার এখানে হারমোনিয়াম নতুন হারমোনিয়াম বিভিন্ন দামের হয়, চোদ্দ হাজার, ষোলো হাজার, আঠারো হাজার, বিশ হাজার। এগুলো ছোট বড় আছে হারমোনিয়াম, সাঁত্রিশ ঘাট, বিয়াল্লিশ ঘাট আছে, এগুলো হারমোনিয়াম ছোট বড় আছে। আপনি হারমোনিয়াম গ্যারান্টি সহ মাল পাইবেন, সম্পূর্ণ ফুললি সেগুন কাঠ, গ্যারান্টি সহ মাল পাইবেন আপনি। আপনার যদি কারো লাগে তো আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল যোগাযোগ করবেন। আর আমার দোকানটা হয়েছে ঢাকা খিলগাঁও, ঢাকা খিলগাঁও তিলপাপাড়া, তিলপাপাড়া কাপড় গল্লি, আট নাম্বার কাপড় গল্লি। আর আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ঢাকার বাইরে সব জায়গায় আমি মাল পাঠাই অনলাইনে, কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই। যদি কারো লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। নতুন পুরাতন যাই লাগে আমি দিব ইনশাল্লাহ। আর যদি কারো পুরাতন মেরামত করতে হয় এও আমি করি, পুরাতন মেরামত করতে হয় তো আমার সাথে যোগাযোগ করবেন, করি আমি এগুলো কাজ করি, সার্ভিসিং কাজ করি। আর নতুন পুরাতন যাই লাগে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমি দেওয়ার চেষ্টা করবো, ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, আমার এখানে সকল প্রকার সব ধরনের বাদ্যযন্ত্র হয়।